কত বিক্রি করলেন ভাই?
বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ না? গুড়ের বাজার আজকে কম।
বাজার আজকে কম।
আচ্ছা ভাই, কত বিক্রি করলেন?
ভাই আমি বাষট্টি বেচেছি।
একশো বাষট্টি।
হ্যাঁ
বললা আপনারটা একটু দাম বেশি তো,
হ্যাঁ বেশি দিছি। খুরি বাটি।
খুরি গুড় বেশি।
হ্যাঁ একশো বাষট্টি।
আচ্ছা, একশো বাষট্টি টাকা কেজি করলেন ভাই?
ভাই বেচলাম হচ্ছে বিয়াল্লিশ টাকা।
একশো বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, একশো বিয়াল্লিশ।
আচ্ছা, কত কেজি নিয়ে আসছিলেন?
ওই এলে এসেছিলাম চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
একশো বিয়াল্লিশ টাকা কেজি বেচলেন। আচ্ছা, গুড়ের বাজার একটু কম তো আজ।
তো বাজার কমে আজকে।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই বিখ্যাত খেজুর গুড়ের বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। আজকে জানুয়ারি মাসের ষোলো তারিখ, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আর এই আমগাছি বাজারটি হয়ে থাকে সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে এই হাটটি হয়ে থাকে। খুব সকাল থেকে দুপুর বারো একটা পর্যন্ত এই খেজুর গুড়ের বাজারটি হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। সঙ্গে থাকুন। আর কেমিক্যাল মুক্ত খেজুর গুড়, একদম অথেন্টিক খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করবো। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। বর্তমানে আজকের খেজুর গুড়ের দরদাম দেখাবো, সঙ্গে থাকুন। কত বিক্রি করলেন?
বাহান্ন, একশো বাহান্ন, একশো।
একশো একশো বাহান্ন টাকা কেজি।
দাম পঞ্চান্ন নেট দিছে, দিছে দাম, আমি নেট চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন দিছে কিন্তু নেট দেয়নি।
নেট দেয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন গুড়টা আপনার?
এই যে এটা,
এটা না? সেই তো খুব দেখতে তো খুব সুন্দর গুড়।
হ্যাঁ গুড়
চিনি কি পরিমাণ আছে ভাই? চিনি
চিনি এক কেজি দেওয়া আছে।
এক কেজি করে। কত কেজি করে প্রতিদিন হয়?
আপনার গুড় আপনার পনেরো কেজি,
পনেরো কেজির মধ্যে এক কেজি চিনি,
এই গুড়ে ইয়াতে এক কেজি দেওয়া আছে।
মানে পাঠারি প্রতি এক কেজি,
না না না, পাঠার বীজে এক কেজি হলে যে আদা দেওয়া যাবে, তাহলে মানুষ খাবে।
তাহলে মানে প্রতিদিন এক কেজি
হ্যাঁ, এক কেজি দু কেজি মানে দিলে গুড়টার দানাটা ভালো হয়। আর লেগে
দিলে একটু গুড়। আচ্ছা, চিনি না দিলে কি গুড় হয় না?
হ্যাঁ, চিনি না দিলেও গুড় হবে, কিন্তু চিনি দিই এই কারণে গুড়টা চকচকি হয়, দেখতে ভালো লাগে, আর লেগে দিই।
চিনি দেন কেন? চকচকে করার জন্য তো না? আচ্ছা প্রিয় দর্শক, এই যে গাছি ভাই যারা, তাদের কাছ থেকে আমরা সাক্ষাৎ নিচ্ছি সরাসরি। দেখেন যে আসলে খেজুর গুড় কিন্তু এমনিতে তৈরি হয়, কিন্তু একটু কালার করার জন্য তারা একটু চিনি ব্যবহার করে। ভাইয়ের আজকের গুড় হচ্ছে কত কেজি বললেন?
আজকের গরু মাপা নাই খো এখনো, কিন্তু মাপবো বেচা পর গা।
একশো পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন।
আচ্ছা, ধন্যবাদ। একশো পঁয়তাল্লিশ। কত কেজি নিয়ে এসেছিলেন আঙ্কেল?
সাতাশ কেজি।
সাতাশ কেজি। কয়দিনের গুড় ছিল এটা?
দুই দিন।
দুই দিনের। চিনি কেমন ছিল?
চিনি খুব বেশি না,
হালকা। ভাই কত দাম বলছে?
চুয়ান্ন।
চুয়ান্ন মানে কত? একশো চুয়ান্ন।
হ্যাঁ,
কত কেজি গুড় আছে ভাই?
ওই পঞ্চাশ কেজি হতে পারে।
পঞ্চাশ কেজি। আপনার নিজের গাছ লাগান? আপনার নিজে গাছ কতগুলো আছে ভাই?
হ্যাঁ, গোটা ষাটে।
ষাটটা। প্রতিদিন কতখানিকের গুড় হয় আপনার? প্রতিদিন গড়ে কত কেজির গুড় হয়?
এত কথা আমি অসুখে বলতে পারিনি।
আসসালামু আলাইকুম। এই একটা গ্রেপ এই কার্টুনে কতগুলি আটে ভাই?
একশো তিরিশ।
একশো তিরিশ কেজি।
হুম,
আর এই প্রতি পাটালে দুই কেজি করে হয় না?
জি।
প্রতি পাটালে দুই কেজি। আর এই কার্টুনটাতে একশো তিরিশ কেজি ধরে প্রিয় দর্শক। ভাই কত কিনলেন ব্যাপারী ভাই আজকে গুড়?
পঞ্চান্ন ষাট।
একশো পঞ্চান্ন থেকে ষাট না?
হুম,
গুড়ও কালারও খুব ভালো। আচ্ছা, চিনি কি পরিমাণে আছে আপনার গুড় যেটা কিনছেন আপনি?
খুব ভালো মানের গুড় কিনেছি। চিনি হালকা পাতলা, চিনি হালকা,
একটু হালকা করে আছে।
চিনি না দিলে গুড় ভালো হবে না যে।
আপনার গুড়টা কোন এলাকায় দেন আপনি?
আমার ঢাকা।
ঢাকায়। কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রহিদুল ইসলাম।
কার আঙ্কেল আপনার গুড় আছে এখানে? দাম বলছে একটা? ও, দাম হয়নি এখনো। বাজার খুব কম। গুড় নিয়ে সবাই বসে আছে প্রিয় দর্শক। কত বিক্রি করলেন আঙ্কেল?
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন। আচ্ছা, কত বিক্রি করলেন ভাই?
বাষট্টি, একশো বাষট্টি, একশো চল্লিশ, একশো তিরিশ, কি দাম নেবেন?
একশো বাষট্টি। মাশাআল্লাহ, একশো
সব রকমের গুড় আছে।
মানে সব রকম গুড় বেচলেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। আজকের সচরাচর খেজুর গুড়ের বাজার ছিল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত, একশো বিশ ত্রিশ টাকাও আছে খেজুর গুড়, যেগুলো একদম খুবই লো কোয়ালিটি সেগুলো একশো বিশ ত্রিশ টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় আপনাদেরকে ইনশাল্লাহ পার্সেল করবো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আম তেত্রিশ কেজি সাতশো আশি গ্রাম।
আচ্ছা।